চলছে খেলার প্রস্তুতি পর্ব। এখানে আজকে অংশগ্রহণ করবে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট বনাম কম্পিউটার ডিপার্টমেন্ট। স্যার, আপনার দলটা যে আজকে মানে খেলায় অংশগ্রহণ করবে, এটা আপনি কি মনে করছেন? আপনার কৌশল কি অবলম্বন করলেন যে ইলেকট্রনিক্সের মতন একজন কঠিন ডিপার্টমেন্টের সাথে, কঠিন দলের সাথে আপনার টিম কি জিততে পারবে?
আজকে আমাদের খেলায় টিমটাকে আসলে ফরমেশনটা একটু চেঞ্জ করা হয়েছে, কারণ ইলেকট্রনিক্স খুব শক্তিশালী দল। ইলেকট্রনিক্সের বিপক্ষে খেলতে গিয়ে আমরা ডিফেন্সটাকে শক্তিশালী হিসেবে রেখেছি। এখন ডিফেন্সটা শক্তিশালী করে তারপর আমরা উপরের দিকে খেলার চেষ্টা করব। আসলে এরকমই, আসলে এই মাঠটা যেহেতু একটু সুবিধা না, সেহেতু আসলে ওইরকম সব কিছু এখানে কাজ করে না প্ল্যান অনুযায়ী। তবে আমরা ডিফেন্সকে শক্তিশালী রেখে আমরা এগিয়ে যাওয়ার জন্য আমরা বদ্ধপরিকর।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আসলে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের যে অধিনায়ক, ওনার ইয়ে নিব যে কম্পিউটারের মতন একজন কঠিন দলের সাথে আপনারা কিভাবে কৌশল অবলম্বন করছেন যে আপনারা মাঠে প্রতিপক্ষ হিসেবে লড়তে পারবেন কি বা কিভাবে জেতার সম্ভাবনা আছে কি, আপনি কি মনে করছেন?
ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমাদের ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট এমনিতে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, প্রতিবার যে কোনো স্পোর্টসে আমাদের ইলেকট্রনিক্স চ্যাম্পিয়ন হয়। আজকেও সকালে দুটো ম্যাচ দেখেছেন, একটা ভলিবল আর একটা ক্রিকেট, দুটোতেই ইলেকট্রনিক্স চ্যাম্পিয়ন হয়েছে। ইনশাল্লাহ আমরা এবারও চ্যাম্পিয়ন হবো ফুটবলে, আশা রাখি। আর আমাদের টিম খুব ভালো টিম ওয়ার্ক নিয়ে ওরা কাজ করবে, ইনশাল্লাহ আমরা জয়লাভ করবো।
হ্যাঁ, আমরাও জানি ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট খুবই ভালো ডিপার্টমেন্ট। ক্যাপ্টেনের বক্তব্য নেব যে কীভাবে কৌশল অবলম্বন করছেন যে আপনারা ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের সাথে লড়বেন, আপনাদের অভিব্যক্তি কি, আপনারা কি মানে এগিয়ে থাকবেন মাঠে, কি মনে করছেন?
ইনশাল্লাহ এগিয়ে থাকবো। তাদের যে আমাদের ডিফেন্সটা হার্ড আছে, আজকে ডিফেন্সটা অন্য বা লেভেলের চেঞ্জ করে নামানো হয়েছে।
হ্যাঁ, শুরু, শুরু।
সেক্ষেত্রে গত খেলার মধ্যে যে আমাদের হয়েছে, আমাদের ডিফেন্সটা একটু দুর্বল ছিল, সেক্ষেত্রে ডিফেন্সের ভুলের কারণে আমাদের দুই দুইটা গোল হয়ে গেছে। কিন্তু আজকে আল্লাহর রহমতে যে আমাদের ডিফেন্সটা হার্ড আছে, সেক্ষেত্রে আমরা স্ট্রাইকারও পরিবর্তন আছে, সেক্ষেত্রে আমরা পরিবর্তন নিয়ে মাঠে নামতেছি। মিডেও ইনশাল্লাহ পরিবর্তন আসবে একটু খেলার পরে। সেক্ষেত্রে আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী খেলার চেষ্টা করবো, ইনশাল্লাহ যে জয় চিনে আনবো।
হ্যাঁ, আমরা আশাবাদ ব্যক্ত করি কম্পিউটারের মতন ভালো দল অবশ্যই চ্যাম্পিয়ন অর্জন করবে। ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের যে অধিনায়ক ক্যাপ্টেন যিনি আছেন, ওনার বক্তব্যটা নিব। আপনারা কি মনে করছেন যে কম্পিউটারের মতন একজন কঠিন প্রতিপক্ষের সাথে আপনারা কি জেতার সম্ভাবনা আছে? আপনারা কি কৌশল অবলম্বন করছেন? আপনারা কি পারবেন? মানে আপনারা মাঠে কতক্ষণ টিকে রাখতে পারবেন?
আসলে আমরা ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট পূর্বের ন্যায় সবসময় আমরা চ্যাম্পিয়ন হই। তো কম্পিউটারের সাথে বরাবরই আমরা চ্যাম্পিয়ন ফাইনাল খেলি। তো আমরা এবারও অত্যন্ত আনন্দিত যে আমরা কম্পিউটারের সাথে ফাইনাল খেলতেছি। তো আমাদের ফুল কনফিডেন্স আছে যে আমরা অবশ্যই চ্যাম্পিয়ন হব। আর আমরা আমাদের সাইড থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আমি আমার দলকে সর্বোচ্চভাবে প্রস্তুত করছি। তো আশা করি আমরা চ্যাম্পিয়ন হব, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা জানি ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট এবং কম্পিউটার ডিপার্টমেন্ট দুটি শুরু হয়ে গেল খেলা রেফারি স্যারের লম্বা বাঁশির মাধ্যমে।
হ্যাঁ, হ্যাঁ।
গোল, গোল।
দেখা যাচ্ছে কি গোল। কম্পিউটার ডিপার্টমেন্টের কি অবস্থা দেখা যাক। রেফারির সুদক্ষ বিচক্ষণ বাঁশির মাধ্যমে এরই মধ্যে প্রথমার্ধ শেষ হলো। 10 মিনিট বিরতি। ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট, কম্পিউটার ডিপার্টমেন্ট চলছে। স্যার, দেখতে পাচ্ছি যে আপনার সুদক্ষ রেফারির মাধ্যমে খুবই ভালো মানে ইয়ে হচ্ছে, খেলাটা পরিচালনা হচ্ছে, কিন্তু দেখলাম কম্পিউটার ডিপার্টমেন্ট এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট খুবই কঠিন প্লেয়ার। তো ওনাদেরকে আপনি কীভাবে হ্যান্ডেল করছেন? আপনার কাছে কতটুকু চ্যালেঞ্জিং মনে হচ্ছে?
আমাদের আসলে দুই দলের খেলোয়াড়রাই খুব ভালো। ওরা নিজেরাই মানে খেলাটা খুব সুন্দর নিয়ন্ত্রণে রাখছে, যার কারণে অতিরিক্ত ফাউল বা অ্যাটাকিং হচ্ছে না, যার কারণে আমাদের জন্য রেফারি করাটাও সহজ হয়ে যাচ্ছে আর কি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা বাকি দ্বিতীয়ার্ধের খেলাটা আমরা দেখব। এরই মধ্যে রেফারির লম্বা বাঁশি, বাঁশির মাধ্যমে খেলার সমাপ্তি হলো। চ্যাম্পিয়ন দল নির্ধারণ হলো ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট, ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট।
কম্পিউটার ডিপার্টমেন্টের মতো কঠিন প্লেয়ার, কম্পিউটার ডিপার্টমেন্টের কঠিন একটা দলকে আপনারা নাকানি চুবানিকে হুমড়ি খেয়ে ফেলে দিলেন এবং আপনারা 2-1 গোলে জিতলেন। এরকম একটা কঠিন দলকে কিভাবে পরাজিত করা সম্ভব হলো? আপনাদের কি কৌশল ছিল?
আসলে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট যে কোনো ডিপার্টমেন্টকে হালকাভাবে নেয়, এত গভীরভাবে নেয় না। কারণ আমরা পূর্বে নেওয়া সবসময় আমরা চ্যাম্পিয়ন হই, তাই আমাদের আগে কনফিডেন্স ছিল যে আমরা চ্যাম্পিয়ন হবো। তাও খেলাতে অনেক কনফিডেন্স হয়েছে, কম্পিউটার ডিপার্টমেন্ট অনেক ভালো খেলছে। তো দিন শেষে আমরা একই ইনস্টিটিউটের খুব সুন্দর খেলা হয়েছে। আমরা 2 গোলে জিতছি, ওরা 1 গোল দিতে, হয়তো লাস্ট পর্যায়ে ওরা অনেক ট্রাই করছিল কিন্তু গোল হতে পারে নাই। তো আমার দলের পক্ষ থেকে আমি আমার টিমকে অনেক অভিনন্দন জানাই যে সবাই অনেক ভালো পারফরমেন্স করছে, এই যে আমরা উইন হয়েছি, যেটা পূর্বের ন্যায় আমরা বজায় রাখছি। ধন্যবাদ।
খুবই ধন্যবাদ। এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের দলীয় প্রতিনিধি যিনি আছেন, যেহেতু আমার ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট জয় লাভ করলো এবং আপনাদের কি গোপন কৌশল ছিল যে কম্পিউটার ডিপার্টমেন্টের মতন একজন দলকে হারিয়ে আপনারা নাকানি চুবানিকে দিলেন এবং আপনারা চ্যাম্পিয়ন ট্রফি জিতে নিলেন, কি কৌশল ছিল আপনাদের?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে কৌশল তো খেলার ভিতরে থাকে, প্লেয়াররা আমাদের টিম ওয়ার্ক ভালো ছিল, প্রত্যেকটা প্লেয়ার ভালো ছিল, প্রত্যেকটা টুর্নামেন্টে এরা কনফিডেন্সের সাথে খেলছে। এদের কনফিডেন্সটা এত বেশি ছিল, অন্য অন্য দল এদের কনফিডেন্সের কাছে 50% হেরে গেছে, বাকি 50% এরা তাদের খেলা প্রদর্শনের মাধ্যমে তাদেরকে পরাজিত করছে।
আমরা ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের সহ অধিনায়ক, উনি কি কিছু, আপনি কি কিছু বলতে চান আপনাদের যে জয়লাভ করার যে কৌশল বা জয়লাভ কিভাবে করলেন বা আপনারা কিভাবে প্রতিপক্ষকে কিভাবে ঘায়াল করতে পারলেন? আমরা দেখলাম যে হুমড়িকে ফেলে দিলেন আমাদের কম্পিউটার ডিপার্টমেন্টকে, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রতিপক্ষ ছিল, আপনারা কিভাবে কি করলেন?
আমাদের প্রথম কথা আমাদের যে আমরা যখন খেলতে নামেছি, মানে প্রথম ইনিংস থেকে আমাদের মানে একটা টার্গেট যে আমাদের ইলেকট্রনিক্স এবার আমি সপ্তম সেমিস্টারে আমরা এবার তিনটাতে চ্যাম্পিয়ন নিয়ে তবে আমাদের ইনস্টিটিউট থেকে যাব। প্রথম আমরা মানে এই প্ল্যান নিয়ে খেলতে শুরু করেছি। আমাদের প্রথম প্ল্যান ছিল যে কম্পিউটার টিমকে যদি আমরা একটা বা দুটা গোল দিতে পারি, আমরা সবাই ডিফেন্সে চলে আসবো এবং কোনোভাবে তাদের গোল দিতে পারবো না। তবুও ভাগ্যক্রমে একটা গোল তারা পেয়ে গেছে। এখানে আমাদের গোলি মানে ডস খাইছে, ডস খাওয়ার কারণে একটা গোল হয়ে গেছে। মানে দুর্ভাগ্যক্রমে আমাদেরকে গোল একটা খেয়ে গেছি। কিন্তু আমাদের প্ল্যান ছিল যে তাদের হয়তো আরও অধিক গোল দিব, কিন্তু একটা গোল খাবো না। কিন্তু সেই ক্ষেত্রে ওরা একটা গোল দিয়ে দিছে। তো ব্যাপার না, আমরা গতদিন চাইছিলাম যে ঠিক আছে?
ধন্যবাদ। ধন্যবাদ।
ভালো খেলেছে, সবার প্রতি আমার ভালোবাসা রইল।
খুবই ধন্যবাদ। আমরা এবার সাইড ক্যাপ্টেন আমাদের দেখতে পেলাম যে কম্পিউটার ডিপার্টমেন্টের কি হলো, মানে কি হলো আমি বুঝলাম না যে আমাদের এত ভালো একটা টিম কিভাবে এভাবে ফাইনাল থেকে ছিটকে পড়ে গেল, রানার্স আপ হলো। এর প্রেক্ষিতে যদি কিছু একটু বলা যায় আর কি, আমরা যাতে দর্শকরা জানতে চায় যে মানে কি টিপসের অভাবে মানে এভাবে একটা দল ছিটকে পড়তে পারে, যাতে সবাই সতর্ক হতে পারে।
আমাদের কম্পিউটার ডিপার্টমেন্টের টিমটা আসলে খুব শক্তিশালী ছিল। আমাদের সেকেন্ড হাফের লাস্টের দিকে আমরা যে খেলাটা দিছি সেটা আমরা প্রথম অর্ধে সেটা দিতে পারিনি। আগের ম্যাচেও আমাদের এই প্রথম অর্ধে দুর্বলতা ছিল, আজকেও কিছু দুর্বলতা ছিল। আজকে আমাদের স্ট্রাইকারগুলো একটু এলোমেলো খেলছে, যার কারণে তারা বল পাসিং অ্যাকুরেসি খুব একটা ভালো হয় নাই। আর তারপরে আমাদের আজকে সবাই মোটামুটি ভালো খেলছে। সেকেন্ড হাফে যে আমরা খেলাটা দিছি, এই খেলাটা যদি আর একটু আগে আমরা দিতে পারতাম তাহলে অবশ্যই ফলটা আমাদের আশাস্বরূপ হতো, কিন্তু ব্যাড লাক, আমরা সেটা পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম।
অবশ্যই আমরা শুভকামনা রইল ভবিষ্যতে যাতে ভালো কিছু হয়। এর মধ্যে অধ্যক্ষ মহোদয় স্যারের কাছে যাব এবং যেহেতু আজকে আমাদের ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট চ্যাম্পিয়ন অর্জন করলো এবং কম্পিউটার ডিপার্টমেন্টকে ওনারা হারিয়ে দিল, এর মধ্যে আমাদের যেহেতু এই ক্রীড়া ও সাংস্কৃতিক সপ্তাহের অনুষ্ঠানগুলো শেষ, তো স্যারের মূল্যবান বক্তব্য মতামত আশা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত 16 তারিখ থেকে আমাদের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক সপ্তাহ শুরু হয়েছে। প্রতিদিনই আমাদের ইভেন্ট ছিল, আজকে সবগুলো ম্যাচ ফাইনাল ছিল। তো আজকে যে ভলিবল, ক্রিকেট এবং ফুটবল ফাইনাল ছিল, সেখানে ফাইনালে ভলি খেলেছে ইলেকট্রনিক্স এবং ফুড, সেখানে ইলেকট্রনিক্স জয়ী হয়েছে। ক্রিকেটও ইলেকট্রনিক্স এবং ফুড, সেখানে ইলেকট্রনিক্স হয়েছে। এবং আজকে যে সর্বশেষ খেলা ফুটবল, সেখানেও ছিল ইলেকট্রনিক্স এবং কম্পিউটার, কাকতালীয় এবং ইলেকট্রনিক্সের দিকে, অর্থাৎ ইলেকট্রনিক্স ট্রিপল চ্যাম্পিয়ন। শুধু এই খেলায় না, আমাদের প্রত্যেকটা খেলা, যেমন আমাদের ছেলেদের ছিল 8টা ইভেন্ট আউটডোরে এবং মেয়েদের ছিল 6টা ইভেন্ট। প্রত্যেকটা খেলায় খুবই প্রাণবন্ত হয়েছে এবং সময়সূচি অনুযায়ী প্রত্যেকটা খেলা সম্পন্ন হয়েছে। এবং যারা এই খেলা পরিচালনার সঙ্গে সংযুক্ত ছিল তারা প্রত্যেকেই যার যার দায়িত্ব খুব সঠিকভাবে পালন করেছে এবং আমাদের ছাত্রছাত্রীরাও খুব এই খেলাটাকে এনজয় করছে এবং আমরাও এর সঙ্গে এনজয় করছি। এবং ইনডোরে যে ইগুলি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটাও খুব ভালো হয়েছে। সব মিলে আমাদের এই সপ্তাহটা আসলে একটা ক্রীড়া ও সাংস্কৃতিক সপ্তাহটা খুবই প্রাণচঞ্চলভাবে অতিবাহিত হলো। এবং মানে সবচেয়ে বড় মজারই ছিল গত পরশু দিন ছিল হচ্ছে শিক্ষক কর্মকর্তাদের ক্রিকেট, সেটাও খুবই মানে কি বলবো যে এত একটা সুন্দর ম্যাচ হয়েছিল যে শেষ বলের ইতে ম্যাচটা নির্ধারণ হয়েছিল। এবং গতকাল ফুটবল ম্যাচ হয়েছিল, সেই ম্যাচে আমরা দুটা গ্রুপ করা হয়েছিল, সেখানে মানে যেভাবে হোক কাকতালীয়ভাবে আমিও একটা গোল করেছিলাম। এই জন্য আমার কাছে ভালো লাগছে যে আসলে 10-12 বছর বা তারও বেশি সময় পরে ফুটবলে নামছিলাম, ভয় ভয় লাগতেছিল যে কী করবো। তারপর যাই হোক, সুন্দর একটা হেডে গোল করতে পারছি, নিজের কাছে ভালোই লাগছে। তবে কালকে খেলার পর আজকে মনে হচ্ছে একটু একটু পায়ে ব্যথা। যাই হোক, তারপরেও আনন্দ, মানে সব কিছু মিলে আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করছি এবং আশা করি যে পরবর্তীতে যে কোনো ধরনের কোনো দিবস পালনের ক্ষেত্রে আমরা আমাদের যে আনন্দদায়ক খেলাগুলি সংযুক্ত রাখবো, সবাই আমরা এনজয় করব, এই প্রত্যাশা ব্যক্ত করি এবং সকলের যে সহযোগিতা করছে সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি এবং আমাদের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক সপ্তাহের আসলে আজকে একেবারেই সমাপ্ত হলো। সকলকে ধন্যবাদ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য।